মাখরাজ 17টি, মাকাম 5টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মাকাম 5টি। যেমন মাকাম, যেমন মাকাম, জৌফ, হলক, লেসান, শাফাতান, খাইশুম, জৌফ, হলক, লেসান, শাফাতান, খাইশুম, জৌফ। মুখের ভেতর খালি জায়গা, জৌফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, হলক, কণ্ঠনালী গলা, হলক, কণ্ঠনালী গলা, লিসান, জিব্বা, লিসান, জিব্বা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, শাফাতান, দুই ঠোঁট, শাফাতান, দুই ঠোঁট, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, গুন্না, খাইশুম, নাকের বাসি গুন্না, খাইশুম, নাকের বাসি গুন্না। মাকাম, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মাকাম 5টি। যেমন মাকাম, জৌফ, হলক, লিসান, শাফাতান, খাইশুম, জৌফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, কণ্ঠনালী গলা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, নাকের বাসি গুন্না। মাকাম, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মাকাম 5টি।
যেমন মাকাম, জোফ, হলক, লিসান, শাফাতান, খাইশুম, জোফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, কণ্ঠনালী, গলা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, নাকের বাসি গুন্না, খাইশুম, নাকের বাসি গুন্না, মাকাম, মাকাম, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। একসাথে আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মাকাম 5টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাকাম কয়টি? মাকাম কয়টি? আবার বলো, একসাথে। আবার বলো, আরবি হরফ 29টি, একসাথে, একসাথে। মাখরাজ 17টি, মাখরাজ কয়টি? মাখরাজ কয়টি? আবার বলো, জোরে বলো, মাকাম কয়টি? যেমন মাকাম, যেমন মাকাম, জোফ, হলক, লিসান, শাফাতান, খাইশুম, জোফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, কণ্ঠনালী, গলা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, নাকের বাসি গুন্না, খাইশুম, নাকের বাসি গুন্না, জোফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, কণ্ঠনালী, গলা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, নাকের বাসি গুন্না। এখন শুনো, আমি ইটা কইয়া দিমু, তোমরা ইটা কইবা। আমি ইটা কইমু, তোমরা ইটা কইবা, ঠিক আছে? জোফ, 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 একসাথে জোফ, হলক, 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 লিসান, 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 শাফাতান, শাফাতান, খাইশুম, খাইশুম, খাইশুম। এখন তোমরা ইটা কইবা, ঠিক আছে? মুখের ভেতর খালি জায়গা, মুখের ভেতর খালি জায়গা, মুখের ভেতর খালি জায়গা, কণ্ঠনালী গলা, কণ্ঠনালী গলা, কণ্ঠনালী গলা, জিব্বা, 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 দুই ঠোঁট, দুই ঠোঁট, দুই ঠোঁট, নাকের বাসি গুন্না, নাকের বাসি গুন্না, নাকের বাসি গুন্না, মাকাম, মাকাম। আরবি হরফ 29টি, আরবি হরফ 29টি, মাখরাজ 17টি, মাকাম পাঁচটি। যেমন মাকাম, জোফ, হলক, লিসান, শাফাতান, খাইশুম, জোফ, হলক, লিসান, শাফাতান, খাইশুম, জোফ, মুখের ভেতর খালি জায়গা, হলক, কণ্ঠনালী, গলা, লিসান, জিব্বা, শাফাতান, দুই ঠোঁট, খাইশুম, নাকের বাসি গুন্না, নাকের বাসি গুন্না। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাকাম কয়টি?
যেমন মাকাম, যেমন, যেমন মাকাম। মাকাম কি কও? আমি কইমু যেমন মাকাম, তোমরা জোফল কইবা, ঠিক আছে? যেমন মাকাম। জোফ। মুখের ভেতর খালি জায়গা। হলক। কণ্ঠনালী, গলা। লিসান। জিব্বা। শাফাতান। দুই ঠোঁট। খাইশুম। নাকের বাঁশি গুন্না।